এই তুই কি খুঁজছস?
তুই ফাড়া না, তুই ফাড়া।
তুই কি খুঁজছস? এই তুই কি খুঁজছস?
আমি যেইখানে বইয়া ভিডিও করতে সমস্যা কি, ফাড়া তোরে ফাড়া।
সমস্যা তুই মানুষের ভুলভাল কথা।
তো বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি আমাদের তৃতীয় নম্বর এপিসোডে আমরা আছি বর্তমানে বিশ্বের সর্ববৃহত্তম এবং ভয়ঙ্কর স্থান থেকে। এই স্থানটির নাম হচ্ছে আটলান্টিক মহাসাগরের অ্যামাজন জঙ্গলের ভিতর থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটা জঙ্গলের বড় একটি গাছের গোড়ায় নিচে, যার এক একটা শিকড়ের সাইজ এক একটা মানুষের মতো। বন্ধুরা, এই গাছের নিচে আসলে আপনি মনের ভুলে আসবেন না, কারণ এই গাছ আপনাকে খেয়ে ফেলতে পারে, এমনকি এই গাছ আপনাকে নিয়ে পিছন মারতে পারে, বুঝতে পারছেন? তা আপনাদেরকে
হ্যাঁ বেটা, এই গাছের নিচে তো প্রতিদিন আমি আড্ডা মারি, কিছু তো হয় না। হ্যাঁ বেটা, তুই দর্শকের বউ বোঝাইতেছিস বেটা, গেলি এনতে গেলি
যাই হোক দর্শক, আমরা বিষয়টা হচ্ছে আমরা এমন একটা জায়গা আসছি যেখানে মানুষ কখনো আসতে পারে না, যেখানে কখনো মানুষ আসতে পারে না। এই জায়গাটার ভিতরে ভাই
তোর কোথায় আছিস রে তুই?
কালি দে, কালি দে ভাই, ভাই
তুই গেলি তুই এখনো দাঁড়ায় রইছিস, এখনো যাস নাই?
ভাই ভাই
তুই তোর ক্যামেরা করে গেলাম না পুরো।
ভাই, আপনি এমন করতেছেন কেন ভাই? কি হয়েছে
হ্যাঁ, তুই দর্শকরা মিথ্যা কথা বলছিস, এই গাছের উপরে কিছু নাই। আমি প্রতিদিন রাতের 12টা বাজে গেম খেলি।
ভাই? অ্যামাজন যাওয়ার টাকা নেই, এই জন্য মনে হয়েছে গাছটা অ্যামাজনের মতো, এই জন্য।
হ্যাঁ, তোর এমন তোর মায়ের বাপ গেলি, এখনো গেলি, এখনো দাঁড়ায় রইছিস, তুই গেলি এনতে।
আচ্ছা ভাই, আমরা ওদিকে ভিডিও করি। আচ্ছা যাই যাই আছি। তো এইখানে যেই শস্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো মানুষের বসবাস নাই। আপনি যদি আসেন এবং এখানে যদি বসবাস করতে চান, এখানে আপনি দেখবেন এখানে এসে এই রকমের ফল আপনাকে খেয়ে বাঁচতে হবে। এগুলো খাওয়ার ধরনটা খুবই,
দাঁড়া, এটা ফল, হ্যাঁ এটা ফল। মাইসে তুই কি বুঝাস এটা ফল? তুই খা না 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 না, তুই খাই দা।
ভাই এগুলো খাওয়া যায়?
হ্যাঁ বড়া, তুই খাওয়া দাওয়া, তুই দর্শকের কাছ থেকে খাওয়ার জিনিস গেলি এনতে, এখনো যাস না এনতে।
আচ্ছা এটা কাটিং করে দেবো না ভাই। আয়েন তো ক্যামেরাম্যান ভাই, আয়েন।
তোর ক্যামেরা, তোর ক্যামেরা, ক্যামেরাম্যান,
তো দর্শক, আমরা ইতিমধ্যে কিছু একটা জিনিস দেখতে পাইছি। এইখানে দেখেন, একটু লক্ষ্য করেন, এইখানে কোনো মানুষ আসছিল, যাদেরকে কোনো বন বিড়াল, এতটুকু সাইজের, এত বড় সাইজের বিড়ালটি এত বড় মানুষটারে খেয়ে ফেলছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, এখানে এই জুতা জোড়া এখনো অবশিষ্ট আছে, আর এই জিনিস খেয়ে তারা জীবনযাপন করতেছিল। দর্শক, আপনারা যদি এই অ্যামাজন জঙ্গলে আসেন,
তুই খা না না, তুই খা, ল তুই খা দা। তুই কি বুঝাইতেছিস দর্শকরে? হ্যাঁ
ভাই আপনি তো আসলে ডিস্টার্ব, আপনার সমস্যা কি? আমরা একটা কন্টেন্ট বানাইতেছি
হ্যাঁ, তোর কন্টেন্ট মায়ের বাপ, কন্টেন্ট করবি তো ভালো কর।
ভাই, আপনি মুখ খারাপ করতেছেন কেন?
হ্যাঁ, আবার জুতা খুলবো না যাবি এনতে।
আরো ভালো করে মুখ খারাপ করেন। জুতো খোলা লাগবে কেন? আমার এটা কি মসজিদ না মন্দির? আপনি জুতো খুলে ঢুকে দেবেন।
কই
আচ্ছা ক্যামেরাম্যান, আমরা ওদিক থেকে আমরা এই করি। তা আপনারা এই জঙ্গলে এসে অবশ্যই আপনাদের গোসল করার প্রয়োজন আছে। আপনারা যে গোসল করবেন অবশ্যই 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 ঝর্ণার পানিতে গোসল করবেন না, কারণ আপনারা ডুবে মারা যেতে পারেন। এখানে এসে এই পানিতে এতটুকু পানি এরকম ছুয়াবেন, ছোঁয়ানোর পরে গায়ে ছিটা দিবেন, গোসল হয়ে যাবে, বুঝছেন?
কিরে তুই আমি তো হাঁপাই কিছু করে এলাম, তুই মাসের তুই দেশের কি বলবো বোঝাস?
ভাই আপনি এইখানেও?
আমি তো হাঁপাই কিছু করলাম, এনতে কিছু হইলো না।
ভাই আপনি এমন করতেছেন কেন? আমরা ভিডিও বানাইতেছি, বুঝেন?
হ্যাঁ তোর ভিডিও, তোর ভিডিও কিন্তু তোর হুগাতা বইরা তুমি একবারে হারাম দাদা ভিডিও বানাইতে এসেছ।
আমরা ফেসবুকে দিমু, ইউটিউবে দিমু। ভাই মুখের ভাষা এমন খারাপ করে কেউ?
হ্যাঁ মারানি হ্যাঁ গেলি এনতে
ভাই আমরা ওই সাইডটাতে ভিডিও করে আসেন।
ভাই পরে কোন ভাই
তো বন্ধুরা পরিস্থিতি যাই হোক আপনাকে ভিডিও বানাতে হবে। এখন হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা জিনিস ভাসমান আছে। এই তুফানে কখনো আপনি পা দিবেন না, কারণ আপনার পা টেনে নিয়ে যেতে পারে এই পানিতে। এজন্য আপনি যেটা করবেন, এরকম একটু দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে ধরার চেষ্টা করবেন, কিন্তু ধরতে পারবেন না। তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে মানুষ যে আসে মাঝে মাঝে বিপদে পড়ে যায় এবং কিভাবে তারা রক্ষা পায়। দেখেন এই যে একটা শক্ত পাথর বিশিষ্ট শলা, এইটা যখন নদীতে ছেড়ে দেয় তখন খুব আরামসে ভাসতে থাকে। এখন এইখানে আপনি যখন তুলবেন এটা প্রচুর ওজন, এই ওজন দিয়ে আপনি কিন্তু এখান থেকে তুলতে পারবেন না। তো এটা তোলার জন্য কি করবেন, আপনার প্যান্ট খুলবেন, গোয়া দিয়ে দিবেন ধাক্কা, একবারে নদীর মাঝখানে চলে যাবে।
তুই হালার পুত, তুই না আবার এটা তো এই লাগে দেখ তো, এটা তো এমনি উড়ান যায়, এটা তো এমনি উড়ান যায় দেখছস? তুই তুই মাসের কি বলবো দাদা, তুই মাসের কি বলবো যাস রে? হ্যাঁ সমস্যা কি তোর?
ভাই বুঝেন আপনি এমন টাকা পয়সা লাগলে কোন বিড়ি সিগারেট খাইতে লই যান।
তুই তো কইলি এটা তুলতে তুলতে এলাকায় আমি কি ফকির নি রে? টাকা পয়সা আমার দ্বারা নাই।
আমি জানি আপনি ফকির না, কিন্তু আপনি খয়রাতি।
আরে আমরা দেখলে কি খরাতি মনে হয় রে? হ্যাঁ তুই গেলে এনতে, তুই এনতে যাবি না, তোর ক্যামেরা ক্যামেরা দেখ ভেঙে গেলাম, দেখ তোর ক্যামেরা কিন্তু তোর পিছনটা বইরা তুমি একবারে।
না না, আপনার এখন খয়রাতি মনে হয় না, আপনার খয়রাতি লিডার মনে হয়।